তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে খোয়াই পুরাতন টাউন হলে জেলাভিত্তিক গুরু পূর্ণিমা ও গুরু সংবর্ধনা অনুষ্ঠান আয়োজিত হয়। এদিন এই অনুষ্ঠানে প্রথমে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলার বরিষ্ঠ তথ্য আধিকারিক বিশ্বজিৎ বণিক, বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব নির্ঝর ভৌমিক থেকে শুরু করে খোয়াই জেলার বিশিষ্ট ব্যক্তিত্বরা। এদিন একে একে সম্মানিত গুরুদেরকে সংবর্ধনা প্রদান করা হয় খোয়াই জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে। এদিন এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সকলের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়।
ঋষি এবং ব্রহ্মা বিষ্ণু সহ সকল দেবতারা এই দিনটিতে পরম মহেশ্বর শিব থেকে জ্ঞান লাভ করেছিলেন। এই জন্য পৌরাণিক মতে শিবকে আদিগুরু বলা হয়। তাছাড়া এই দিনটি বেদ ব্যাস দিন নামে পরিচিত। আমরা সকলেই জানি বেদ ব্যাস হলেন মহাভারতের রচয়িতা। যে দিনটি আমরা পালন করি গুরুদের সম্মাননা জানানোর জন্য এবং যে গুরু আমাদের জ্ঞানের আলো বিকশিত করে, অন্ধকার থেকে, অজ্ঞতা থেকে দূরীভূত করে, সেই মহতী অনুষ্ঠান আরম্ভ হয়েছিল যে বর্তমান যে সরকার রয়েছে।
খোয়াই থেকে শুভঙ্কর দের প্রতিবেদন, দুরন্ত টিভি।